ও মাম্মা বিড়াল, মাম্মা বিড়াল, ও বাবা, মামা বিড়াল আমার এখন খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া ডিনার শেষ আর কি। তারপর এখন চাটু চুটু করছে, শরীরটা পরিষ্কার পরিষ্কার করছে। তারপরে কি করবে, বেডে যেয়ে ঘুমো করবে, নাকি আমাদের সাথেই ঘুমাবো আজকে? তার খুব ইচ্ছা করে যে শুধু আমাদের সাথে ঘুমাবে, আমাদের সাথে ঘুমালে ওর খুব ভাল লাগে। ছোটবেলা থেকে পিকাচুর এই একটা অভ্যাস, ওর হচ্ছে আমাদের সাথে ঘুমোলে নাকি বেশি ভালো লাগে, তাই না মামা? শান্তি শান্তি লাগে। কিন্তু এই ঘরে টুকুরানি আসলে খুব বিরক্ত লাগে পিকামণির, তাই না মামা? ওলে বাবা কি কিউট করে শোই, ওলে বাবা আমি তো তোমার পিঠের উপর শুবো, এই পেটে, আমি এই পেটে শুয়ে থাকি মাঝে মাঝে পিকামণির পেটে। পিকামণি কতক্ষণ আমাকে সহ্য করে, তারপর রাগ হয়ে যায়, তারপরে উঠে চলে যায়। এই তোমার ভুতু ভুতু মুখটা একটু দেখাও না। ও মাম্মা মাম্মা, এখন প্রচন্ড গরম শুরু হয়ে গিয়েছে, হঠাৎ করে দুই দিন অনেক বেশি গরম পড়ছে, তো এখন কিন্তু ও ফ্যানের নিচে থাকতে পছন্দ করছে। বিড়ালদের কিন্তু যেমন শীত তেমনি গরম, তো গরমের দিনগুলোতে আপনারা বিড়ালের প্রতি একটু খেয়াল রাখবেন, আর একটু পানি জাতীয় খাবার দিবেন, চিকেন স্টকটা দিবেন। বিড়ালরা যেহেতু পানি খেতে চায় না, তাই ওদেরকে চিকেন স্টক দিলে কিন্তু খুব ভালো, ওদের পানির চাহিদাটাও পূরণ হয়ে যায় সুন্দর, আবার ওরা খেতেও পছন্দ করে। আর চিকেন স্টক শরীরের জন্য তো এমনিতেই অনেক অনেক বেশি উপকারী ওদের। এই যে সুন্দর করে খেয়ে পেতুটা ভরিয়ে তারপরে এখন পেতু করে দেবো, এই তো পেতু করে দিই, দিই দিই তো পেতু পেতু পেতু, ময়না ময়না ময়না, করবো না করবো না, কলি তো কলি আমি ভালো লাগি তো না, তুমি না বলছো, আচ্ছা করলি না, তাহলে গলা চুক্কু চুক্কু করে দেবো বাবা। মশা, অনেক মশা, মশারি টাঙায় চলো আমরা মা, মশারি টাঙাই। তুমি মশারির মধ্যে শুতে চাও না? তাহলে তুমি কি চাও? হ্যাঁ, তাহলে তুমি কি চাও? হ্যাঁ কিন্তু বলো সবাইকে কি চাও তুমি? মাম্মা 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 মাম্মা, ও মাম্মা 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 মাম্মা, সোনা বিড়াল সোনা বিড়াল সোনা বিড়াল, খালি তুমি আদর খেতেই পছন্দ করো, আদর খেতেই পছন্দ করো। হ্যাঁ পিকা, ও পিকা, তুমি গরমের ভিতর কেমন যত্ন নিতে থাকো তাহলে সেটা বলে দাও। বলো যে গরমের ভিতর অনেক গরম যখন পড়ে তখন পিকাচু কিন্তু কি কিভাবে গোসল করে? হ্যাঁ পিকাচু কিভাবে গোসল করে? তখন কিন্তু পিকাচু মাসে তিন দিন গোসল করে।
গোসল করতে চায় না, মাম্মা জোর করে করাই দেয়, তাই না? তারপরে পিকাচু হচ্ছে ফ্লোরে ঠান্ডায় শুয়ে থাকে, খাটের নিচে গিয়ে আলমারির পাশে শুয়ে থাকে। তারপর পিকাচু কি করে, অনেক বেশি বেশি চিকেন স্টক খায়, সব খাবারের সাথে একটু পানি পানি করে খায়। আমি সব খাবারে একটু ঝোল ঝোল রেখে সেটা রান্না করে দিই আর পিকামণি খাই, তাই না পিকামণি? এই জন্য আমার পিকামণি আল্লাহর রহমতে একদম সুস্থ থাকে, মাশাল্লাহ মাশাল্লাহ, তাই না মা? হ্যাঁ, মামা, এ মা, এ মা। <laughs> চলো আমরা ঘুম করি। হ্যাঁ, সবাইকে গুড নাইট বলে দাও, বলে গুড নাইট বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো কোলানিকে আমি আর ভালোবাসি না, এটা তোমরা জেনে রেখো, তাই না? <laughs> আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার বিড়ালদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, গুড নাইট।